আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। পুরুষ বিয়ের পরে তার অর্ধাঙ্গিনীর কিছু তুচ্ছ বিষয়ের প্রেমে পড়ে যায়, যেমন এক, দৃষ্টি। পুরুষ বাড়ি ফিরলে তার দিকে সঙ্গিনীর তাকানোটা পুরুষের কাছে ভীষণ সুখকর প্রাপ্তি। যতই ব্যস্ত থাকুন, মুচকি হাসি হেসে একটু ঘাড় ফিরিয়ে তাকালে চুলার রান্না পুড়ে যাবে না। আপনার এমন আচার অপরূপ চোখ দুটির গাঢ় দৃষ্টি অপার্থিব সুখ তাকে দিন। বাইরের সকল কষ্ট, গ্লানি, ক্লান্তি নিমিষেই দূর করে আপনি তার মনটা প্রশান্ত করতে পারবেন। 2, ধন্যবাদ। স্বামী স্ত্রীর প্রতি স্বাভাবিক দায়িত্বগুলোই পালন করে, তবুও তার কাজটুকুকে ধন্যবাদ দিলে তিনি অকল্পনীয় সুখ পান। একটি ফুল উপহার পেলে ধন্যবাদটুকু দিন, সেই ধন্যবাদ তাকে বুঝিয়ে দেয় তার প্রেমটুকু অমূল্যহীন নয়। সবসময় শব্দ দিয়ে ধন্যবাদ দিতে হয় না, মিষ্টি হাসির আভাতেই নিঃশব্দে জানিয়ে দিন ধন্যবাদ। 3, মানসিক আশ্রয়। পুরুষ স্ত্রীর কাছে আমৃত্যু একটি জিনিস চায়, মায়ের মতো আশ্রয়। তাকে অনুপ্রেরণা দিন, পজিটিভ আচরণের মাধ্যমে আপনি তার স্বস্তি হন। নিজের চাওয়া পাওয়া নিয়ে বলতে থাকবেন না, তাকে বলবেন এ মাসে আপনি একটি শার্ট বা অন্য কিছু কিনবেন এবং আমি কিনে দিব। এটি তার কাছে উপহার নয়, তার চেয়েও বেশি কিছু, প্রেমময় আশ্রয়। আপনার স্বামী কি তার বৈধতম ভালোবাসার এতটুকু যত্ন ও গুরুত্ব পাওয়ার যোগ্যতা রাখে না আপনার কাছ থেকে? বন্ধুত্ব। আপনি নিজেকে স্বামীর পুরস্কার ভাববেন না, এই ভুলটি প্রায়ই করে নারীরা। মারাত্মক ভুল এটি। নারী ভেবে বসে থাকে আমি রূপবতী, আমি দেহ সৌষ্ঠবে অতুলনীয়া, অতএব সে আমাকে পেয়েছে, এটাই বিশাল সৌভাগ্য তার। না, সে আপনাকে পেয়েছে তার এতটা যোগ্যতা আছে বলেই। আপনি তার তাকদিরে আছেন। নারীর এই আচরণে পুরুষ মানসিকভাবে তীব্রভাবে আহত হয়। আপনি নিজেকে আপনার পুরুষের ট্রফি ভাববেন না। একটি সুখী দাম্পত্যের পূর্বশর্ত হল বন্ধুত্বতা। বন্ধুত্বতা তুচ্ছাতি তুচ্ছ আচরণে প্রকাশ পায়। তার চুলে হাত রেখে তাকে মিষ্টি কথাতে বলুন, আজকের চা আমি বানাবো না, আপনি আমার জন্য বানাবেন। সম্পর্ককে জটিল করে তুলবেন না, ছোট ছোট কমপ্লিমেন্টে ভরিয়ে তুলুন। হ্যাঁ, এরকম তুচ্ছাতি তুচ্ছ বিষয়গুলোই পুরুষকে নারীর তীব্রতম প্রেমিক করে তোলে। পরিশেষে মনে রাখবেন, স্বামী স্ত্রী একে অপরের অন্যের পরিপূরক, প্রতিদ্বন্দ্বী নয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।